বলেন বলেন, তদন্তধীন, অভিযুক্ত তদন্তধীন, আর কোর্টে মামলা আছে।
হ্যাঁ, অপরাধ তদন্তধীন রয়েছে।
অভিযোগ দিচ্ছেন, এটা কি বলছে যে তদন্ত করে আইনগত ব্যবস্থা নিবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, পুলিশরা বলেছে যেটা তদন্ত করে আমরা এটাই করতেছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এখন আমরা নির্যাতিত।
হ্যাঁ, আচ্ছা সুমাইয়া, মানে জোরে বলেন একটু।
১২/১২/১২ তারিখে ১২/১২/১২ তারিখে আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ওরা কি বলছিল যে ওদের বাসায় কেউ নাই। বিয়ের পরে দেখি যে ওদের দুই বোনই বাসার ভিতরেই থাকে। বোনের মেয়েও বাসার ভিতরে থাকে, তার হাসব্যান্ডও বাসার ভিতরে থাকে। এরা সবাই বিয়ের পর থেকে বিভিন্নভাবে আমার বাবার কাছ থেকে টাকা আনো, এভাবে টাকা আনো, আমার চাপ দিয়ে থাকতো। আমি ওই অত্যাচার সহ্য না করার পর আমি বিভিন্ন টাইমে বিভিন্ন সময় আমি আব্বুর কাছ থেকে টাকা এনে দিছি। টাকা এনে দিছি। পরবর্তীতে বাড়ি করার বাবদ আব্বুর কাছ থেকে বড় দেওয়ার পরে ওর আরো আদার্স ঋণ হয়ে গেছে, ব্যাংকের লোন হয়ে গেছে। পরে বলতেছে যে আমি তো পারতাছি না। পরে বললো কি করবো আমি? পরে গেছে আমার জায়গার দলিল আছে। পরে কয় তোমার দলিল রেখে আমি দিতেছি। তাহলে যাও। আমার এর ভিতরে আমার গয়না গাটি সব বিক্রি করে রেখেছে। এমনকি ওর জন্য আমি ওর দোকানে বসে ওর দোকানটাও করতাম। ও আমার যে সিগারেটটা শুরু করে সব বিক্রি করাইতো। ওর দুই বোন এমন সময় নেই, ওর দুই বোন সব সময় কথায় কথায় মারধর করো। তার ওর ছোট বোনের দুইটা বিয়ে হয়েছে, তাও একবারও সংসার করে নাই, সে বাড়ি এসে রয়েছে। বড় বোনেরও দুইটা বিয়ে হয়েছে, সংসার করে নাই, বাড়ি এসে রয়েছে। তার মেয়ে সেটাও বিয়ে করে হাজবেন্ড সহ বাড়ি এসে রয়েছে। তার হাজবেন্ড আবার টুটুল, সে হলো অবৈধ কাজ করে, সে আর্মিতে লুক দেয় টাকা নিয়ে দালালি কইরা। সে বিভিন্নভাবে হুমকি দামকি দেয় যে তার নাকি এই ক্ষমতা আছে, ওই ক্ষমতা আছে, যদি তোমরা এই কেস করো তাইলে তোমাদের জানে মেরে ফেলবো। টুটুল এই হুমকি দেয়, ওর নাকি অনেক ক্ষমতা আছে। এই পর্যন্ত যতবার টাকা চাইছে দিছি, এখন আরো টাকা চাইতেছিল, আমি দিতে পারিনি। তার জন্য আমার সবাই মিলে ধইরা মারছে। ও বাহির থেকে আমার সমস্ত খরচপাতি বন্ধ করে দিয়েছিল। আমার ছোট বাচ্চাটা ওরা আমার মোবাইল ব্লক করে রাখছিল। আমি অন্য জনের মোবাইল দিয়ে ওরে ফোন দিছি, ফোনটা বলছি যে আমার বাচ্চাটা নিয়ে আমি কেমনে চলুম? কয় কি তোমারটা তুমি বুঝো। আমাকে বাচ্চাটারে খাওয়াবো কি? কয় কি আমি ওর জন্য ৫ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি। আমি কি দোয়া করলে কি হয়ে যাবো, তুমি বাচ্চার খাবার দিবা না? পরে কথা ফোন কাইটে দিছে। এরকম করে অনেকবার ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু ওর বোনরা যোগাযোগ করতে দেয় নাই, ও কোনোভাবে আমার সাথে যোগাযোগ করে নাই। পরে ও এইসব কথা আমার সাথে যোগাযোগ করে না, আমার যে টাকা দেয় না, আমার যে খাইতে দেয় না, ওই সবকিছু ফোনে রেকর্ডিং আছে। ওই ফ্ল্যাট, ৪টা ফ্ল্যাট ভাড়া দিয়ে রাখছে। আমার ১২টা বছর ধরে ছোট্ট একটা ঘরের ভিতরে রাখছে। ওই ঘরের ভিতরে খাটটাও ভাঙ্গা। আমার এত খারাপ অবস্থা, আমার রুমের ভিতরে যায় একটা বাড়িওয়ালা এইসব রুমে কিভাবে থাকে? আমার ও এই কষ্ট দিতেছে না, খাওয়ান দিছে না, পরান দিছে না, একটা ভালো জায়গায় রাখছে। ওর বোনরা ২৪ ঘন্টা আইসা আইসা সবসময় অত্যাচার করতো। জামাই বাড়ি তো জীবনে যাই না। আর ওই আমারে খারাপ কথা বলে।
অত্যাচারটা করছে কিভাবে? মারধর করছে কিভাবে?
ও 17 তারিখ ও বিদেশ থেকে আসছে, আসার পরে আমার বলে নাই, ওই বাসায় আইসে উঠছে। পরে আমি বলছি, পরে জানতে পারছি, জানা যায় আমি বাইরে দাঁড়াইছিলাম যে আমজাদ তুমি আসো, তুমি দেশে আসছো, আমার সাথে কেন দেখা করো না? আমি পরে গেছি, যাওয়ার পরে আমার বোনরা নিয়ে গেছে যে আমজাদ।